আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো মসজিদে গামামা, যা মদিনার নিকটেই অবস্থিত একটি মসজিদ, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বিবেচনায় একটি গুরুত্বপূর্ণ মসজিদ। মসজিদে গামামা নাম করার কারণ হচ্ছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ খরার পর বৃষ্টির জন্য নামাজ আদায় করেন। এই স্থানে নামাজ আদায় করার পর পরই আকাশে মেঘ জমে এবং বৃষ্টি হয়। এরপর থেকে এর কারণেই এই মসজিদটির নাম রাখা হয় মসজিদে গামামা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বহু লোক মসজিদটি প্রবেশ করছে এবং নামাজ আদায় করছে এবং প্রতিটা উমরার সফরকারী মুসাফির এখানে দু রাকাত হলেও নামাজ আদায় করে, যেহেতু একটি গুরুত্বপূর্ণ এবং বরকতময় একটি মসজিদ। খুবই চমৎকার একটি মসজিদ এবং এর ফ্লোরে বিছানো কার্পেটগুলো খুবই দামি এবং মসৃণ, যা মুসল্লিদের নামাজের জন্য আরামদায়ক। মসজিদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও সংস্কার করেন। পরবর্তীতে ওসমানী যুগে ওসমানী খেলাফতগণ এর সংস্কার করেন। বর্তমান যুগে যে স্থাপনাটি রয়েছে তা সর্বশেষ সৌদি বাদশা কর্তৃক স্থাপনার অংশ। দর্শক, যারাই এই মসজিদে আসবেন, উমরার জন্য আসবেন, অবশ্যই এখানে দুই রাকাত নামাজ আদায় করবেন এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। আজকে আমরা যে মসজিদটি দেখছি খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি মসজিদ এবং সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন একটি মসজিদ। দর্শক, যারাই আসবেন দু রাকাত নামাজ আদায় করবেন।